ম্যাডাম, আজকে আপনি খুবই ব্যস্ত দেখতে পাচ্ছি, তো আপনি কি কাজ করছেন এখন?
আরে আজ তো সন্ধে 7টায় বাংলা পিএসসি PYQ এর একটি দারুণ ক্লাস আছে।
আচ্ছা।
আমি তো সেই পিপিটিটাই রেডি করছি।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে তাহলে আজকে কতগুলো কোয়েশ্চেনের দেয়া হয়েছে?
কোয়েশ্চেন আছে 100টি।
100টা?
একদম।
আর অ্যান্সার দেওয়া হবে নিশ্চয়ই?
নিশ্চয়ই অ্যান্সার দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, ও এগুলো তো PYQ।
হ্যাঁ।
PSC, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ঠিক কটার সময় আজকে পিএসসির PYQ answer analysis থাকছে?
সন্ধে 7টায়।
সন্ধ্যা 7টায়। ওকে, তাহলে আমি স্টুডেন্টদের জানিয়ে দিই অবশ্যই। হ্যালো স্টুডেন্টস, আজকে Bharatiya Vidyacharcha-য় সন্ধ্যা 7টায় থাকছে পিএসসির PYQ analysis class এবং সাথেই থাকছে খুবই তথ্যবহুল ক্লাস। তো আজকের ক্লাসটা কিন্তু পিএসসি প্লাস যত স্টুডেন্টরা SLST preparation নিচ্ছ সবার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট ক্লাস। তো আজকের ক্লাসটা কিন্তু থাকতেই হবে।